আপনারা দেখছেন বেঙ্গল রিপোর্ট, তাবেদারি নয় সত্যের পক্ষে জোরালো আওয়াজ। আমরা এই সময় আছি ফুরফুরা শরীফে, যেখানে শুরু হয়েছে ঐতিহাসিক ইসালে সওয়াব। একুশ বাইশ তেইশে ফাল্গুন এই ইসালে সওয়াবে লক্ষ লক্ষ জনগণ এসে উপস্থিত হয়। আমাদের এই বেঙ্গল রিপোর্টের স্টুডিওয়, ফুরফুরা শরীফের স্টুডিওয় আজকে উপস্থিত হয়েছেন মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আজকে মোহাম্মদ কামরুজ্জামানকে ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসালে সওয়াবে মুবারকবাদ জানাই বেঙ্গল রিপোর্টের তরফ থেকে।
ধন্যবাদ আপনাদেরকেও, আপনাদের এই উদ্যোগকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমরা কামরুজ্জামান সাহেবকে প্রশ্ন করব যে আজকে যে আপনারা এসছেন এই ফুরফুরাতে, ফুরফুরাতে এসে আপনাদের কীরকম অনুভূতি হচ্ছে?
আমি অভিভূত এখানে এসে এই জন্যে, ছাত্র জীবন থেকেই আসি, কিন্তু এবছর যেভাবে লাখো লাখো মানুষ এসেছেন নিজেদের মেহনতের পয়সা দিয়ে গাড়ি ভাড়া করে ফুরফুরা শরীফের পীর সাহেবদের প্রতি তাদের যে ভক্তি শ্রদ্ধা, এটা দেখে আমি অভিভূত। আমি এই মা ধর্মাপ্রাণ মানুষদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন এদের নেক মাকসাদকে পূর্ণ করেন।
এখানে যে এই যে এত পরিমাণ মানুষ, এখানে হিন্দু আসেন, মুসলিম আসেন, অনেক ধরনের মানুষ আসেন, এখানে যে সম্প্রীতির যে একটা বন্ধন তৈরি হচ্ছে, এই সম্প্রীতির বন্ধন সম্পর্কে আপনি কি বলবেন? এইরকম কি প্রোগ্রাম আরও বেশি হওয়া দরকার?
আসলে পীর অলি আউলিয়ারা যেখানেই থেকেছেন তাদের কাছে লাখো লাখো মানুষ জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে পৌঁছে গিয়েছে। কেননা পীর সাহেবরা কখনো হিন্দু মুসলিম বা অন্য ধর্মের মানুষকে আলাদা আলাদা নজরে দেখেননি। এটা আমার প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আদর্শ নয়। সেই জন্যেই অন্য ধর্মের মানুষরাও পীর সাহেবদের কাছে বা পীর অলিদের কাছে তারা অত্যন্ত নিজেদেরকে নিরাপদ মনে করেন এবং তাদের প্রতি শ্রদ্ধা জানান এবং তাদের ভালোবাসা আর দুয়ার প্রতি হিন্দু ধর্মের মানুষদেরও যথেষ্ট আত্মবিশ্বাস আছে। এটা অভিনন্দনযোগ্য। এবং পশ্চিমবাংলায় যে যে জায়গাগুলোতে এ ধরনের উরুস হয় তার মধ্যে পশ্চিম ফুরফুরা শরীফ সেরা জায়গা।
আপনারা যে এসছেন, আপনাদের মাকসাদটা কি? আপনারা কি উদ্দেশ্য নিয়ে এসছেন?
আমরা এসেছি এই সময়টায় কবর জিয়ারাত করি আল্লাহর অলিদের। তাছাড়া যে সমস্ত মানুষরা আসেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। এখানে যে সমস্ত পীর সাহেব এবং পীর জাদাগণ আছেন তাদের সঙ্গেও শুভেচ্ছা বিনিময় হয়, দেখা হয়। সেজন্যে ছাত্র জীবন থেকেই এটাই একেবারে রুটিন হিসাবে আমি প্রত্যেক বছর তিন দিনের মধ্যে যে কোনো একদিন ইসালে সওয়াবে আমি এসে থাকি।
ফুরফুরা শরীফে দেখা যায় যে অনেক মানে রাজনৈতিক দলের নেতারা এসে উপস্থিত হন, তাঁরা আর এইবারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম আমাদের যে ক্যাম্প হয়েছে, আমরা বিভিন্ন নিউজ সংগ্রহ করতে গেছি, এই বছরে রাজনৈতিক নেতাদের আগমন একটু বেশি, এ সম্পর্কে আপনার কি মতামত?
আসলে রাজনীতির নেতারা আসেন কোন মরশুমে ভোট আছে আর কোন মরশুমে ভোট নেই এটার নিরিখে। তারা কতটা ধর্মবিশ্বাসী আমি জানি না এবং সে সম্পর্কে মন্তব্যও করতে চাই না। তবে এখানে ফুরফুরার গোটা বাংলার মানচিত্রে এক গুরুত্বপূর্ণ জায়গা, সেই জন্যে এই জায়গাটা বর্তমান রাজনীতির লোকেরা এটা বুঝতে পেরেছেন এবং গুরুত্ব দিচ্ছেন। তবে সংবাদ মাধ্যমে যেভাবে এই গুরুত্বপূর্ণ জায়গার বিষয়টি উঠে আসা দরকার সেভাবে উঠে আসেনি বলে বিগত দিনের রাজনীতির লোকেদের ফুরফুরা শরীফ সম্পর্কে এবং ফুরফুরা শরীফ এর গুরুত্ব তাৎপর্য বুঝতে দেরি হয়েছে। এখন আপনাদের মতো বেঙ্গল রিপোর্টের মতো বা টিডিএন বাংলার মতো যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে তার মাধ্যমে গোটা বাংলায় ফুরফুরা শরীফের প্রতি মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা, এটা বোঝার পরে রাজনীতির মানুষরাও এই দিকে তারা নজর বাড়িয়েছেন এবং এগিয়ে আসছেন।
এছাড়া আর একটা প্রশ্ন, সরকারি যতটা সহযোগিতা প্রাপ্য ছিল ফুরফুরা শরীফের ততটা কিন্তু পাওয়া যায়নি, এ সম্পর্কে কি বলবেন?
আসলে মুসলমানরা সরকারের কাছ থেকে কোনো প্রাপ্যই পায় না, সে যে কোনো ডান বাম সব সরকারের ভূমিকা একই রকম। আজকে এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। আমি সরকারের খুব বেশি সহযোগিতা আশা করি না, কিন্তু সরকারের একটা দায়িত্ব থাকে যেখানে সাধারণ মানুষ জমায়েত করেন, সাধারণ মানুষ যান, সেখানে সুষ্ঠু পরিষেবা দেওয়া সরকারের একটা দায়িত্ব। সেজন্যে এবছর গঙ্গাসাগরের মেলায় সরকার একশো কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার, অথচ এখানে যা মানুষ আসে গঙ্গাসাগরে তার একাংশও যায় বলে মনে পড়ে না। এবং বাংলার মানুষের মধ্যে গঙ্গাসাগর নিয়ে আলাদা কোনো উৎসাহ থাকে না, কিন্তু উৎসাহ থাকে রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী আগেই পৌঁছে গিয়ে সেখানে তদারকি করে আসেন, জেলা শাসক থেকে শুরু করে মন্ত্রী গোষ্ঠী তারা সেখানে ক্যাম্প খুলে বসে থাকেন যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। কিন্তু মুসলমানদের আর পাঁচটা বিষয় নিয়ে সরকার যেভাবে ইগনোর করেন, ফুরফুরা রিসালেত সাহেবের বিষয়েও দেখেছি সব সরকারই একই রকম ঔদাসীন্য মনোভাব নিয়ে চলেন। এটা দুর্ভাগ্য হলেও আমাদেরকে মেনে নিতে হয়।
অনেক অনেক ধন্যবাদ কামরুজ্জামান সাহেবকে। আমাদের সঙ্গে আছেন আমাদেরই সহভাই সহভাই মুক্তার ভাই, যিনি বিশিষ্ট সাংবাদিক টিডিএন বাংলার, তার থেকে আমরা জেনে নেবো আজকে কীরকম লাগছে।
না, ভালো লাগছে। মানে ফুরফুরা শরীফে আসি, প্রথম যেবার এসেছিলাম তিন দিনই ছিলাম, গতবারও এসেছি, এবারও এসেছি, এই দিয়ে আমার তিনবার আসা হলো। তিনবার ইসালের সওয়াব হলো। আর গ্রামে থাকা অবস্থায় ইসালের সওয়াব কি জিনিসটা বুঝতাম না। আসলে নদিয়া, মুর্শিদাবাদ, মালদার দিকে এই তিন দিনের ব্যাপারটা ততটা আলোচিত হয়নি। আমি কলকাতায় যখন সাংবাদিকতা করতে গেলাম তখনই পীরজাদা, ফুরফুরা এসব সম্পর্কে জানলাম।
আমরা দেখেছি যে এই এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে ইসালে সওয়াব ফুরফুরা শরীফে, অন্যান্য জায়গায় এর তুলনায় অনেক ছোট ছোট প্রোগ্রাম হয়, সেখানে বড় বড় নিউজ মিডিয়াগুলো তারা কভার করে, কিন্তু এত বড় প্রোগ্রামের কোনো বড় ধরনের মিডিয়া কভার করে না। এর জন্য আপনি কি বলতে চাইছেন একজন সাংবাদিক হিসাবে?
সংবাদ কভার করার ক্ষেত্রে অনেকগুলি ধারা থাকে, অনেকগুলি দিক নিয়ে সাংবাদিকরা সংবাদ কভার করে। এক্ষেত্রে যদি আমি আমাদের দুর্বলতাটা ধরি তাহলে বলবো হ্যাঁ, খবর করা উচিত ছিল। যেভাবে আর পাঁচটা ধর্মীয় স্থানের খবর করা হয়, একটা প্রেস কাউন্সিলের নির্দেশ অনুসারে একটা সাংবাদিকদের দায়বদ্ধতা হিসাবে এটা করা উচিত ছিল। কিন্তু সেই সাথে সাথে এখানে খবর করার পরিবেশটাও দরকার। আমার মনে হয়েছে ফুরফুরাতে খবর করার পরিবেশটা তেমন নেই। যেমন ছবি তোলার ক্ষেত্রে খুব রেস্ট্রিকশান, এই ছবি তোলা যাবে না, সেই যাবে না ইত্যাদি। তাহলে এখানে খবর বলতে পীরজাদাদের কিছু বাইট নিয়ে চলে যেতে হবে। কিন্তু খবর করার ক্ষেত্রে যে মিডিয়া সেল খোলার দরকার, সাংবাদিকদেরকে নিমন্ত্রণ করার দরকার, সাংবাদিকদের বসার জায়গা দেওয়া দরকার, বিভিন্ন পীরজাদাদের এই দায়িত্বটা নেওয়ার দরকার এবং সাংবাদিকদের বিভিন্ন মেন স্ট্রিম সাংবাদিকদের ডাকারও দরকার। এবং এটাকে যদি একটা বড় কিছু ভাবা হয়, একটা প্রচারের আলোয় আনা হয়, তাহলে প্রচারটা দরকার। শুধু ফ্লেক্স আর কয়েকটা হ্যান্ডবিল দিয়ে হবে না কিন্তু। এই জন্য কিন্তু প্রেসগুলির কাছে ইনভাইটেশন পাঠানোর দরকার বলে আমার মনে হয়। কারণ আমি নিজে সাংবাদিক, আমার কাছে প্রেস ইনভাইটেশন যায়নি, তার মানে কি তবুও আমি এসেছি আমার দায়বদ্ধতা থেকে। ইনভাইটেশন তার মানে করেনি, এটা হচ্ছে মানে এখানকার ত্রুটি। আর অ্যাজ এ সাংবাদিক নিমন্ত্রণ করুক আর না করুক, যাওয়া দরকার। এত বড় লক্ষ লক্ষ লোক, সেই জায়গাতে ব্যর্থতা হয়েছে, এটা বলতে পারো।
শেষ প্রশ্ন আপনার কাছে, নিউজ পোর্টাল হিসাবে আজকের দিনে অনলাইন নিউজ পোর্টালের একটা বিশাল গুরুত্ব। নিউজ পোর্টালের গুরুত্ব যেটা মেন স্ট্রিম মিডিয়ার সঙ্গে এখন পর্যন্ত যে তুলনামূলক আলোচনা, সেই নিউজ পোর্টাল এইরকম কি নিউজগুলো কি কভার করলে কি এগুলি পরবর্তীতে আরও বেশি ভালো হবে কি?
না, ইতিমধ্যেই আজকের যুগ ভার্চুয়াল ওয়ার্ল্ড এবং গোটা পৃথিবীতে দ্বিতীয় বলতে প্রথম সারিতেই নিউজ পোর্টালগুলি ভূমিকা রাখছে। আমেরিকা, লন্ডন বা পাশ্চাত্যের দেশগুলিতে অনলাইন দাপিয়ে বেড়াচ্ছে। ভারতবর্ষ আগামী দশ বছরের মধ্যেই অনলাইন একটা বড় জায়গায় যাবে। সেক্ষেত্রে মেন স্ট্রিম বলে মানুষ এই অনলাইনকেই বুঝবে। এই মুহূর্তে যে পরিমাণ ভূমিকা রাখছে অনলাইন, হয়তো খুব ভূমিকা রাখছে না, এখনও মানুষের পেপারের প্রতি, টিভির প্রতি ঝোঁক আছে, সেটা বোঝা যায়। তবে এই যে একটি আধিপত্য ছিল পেপারের এবং টিভির, সেই জায়গাটা একটু কমে গেছে। আর সেই জায়গা থেকে দু একটা পোর্টাল দিয়ে এই সমস্যার সমাধান হবে বলে আমার মনে হচ্ছে না।